আসসালামু আলাইকুম। আজকে একটা নাস্তা বানাবো নতুন আলু গাজর ডিম দিয়ে। এটা বানাইতে লাগবে দুইটা ডিম, পেঁয়াজ কুচি, সুজি, আলু, গাজর, কাঁচামরিচ, নুন। আগে মেশিন দিয়ে আলু এবং গাজর কুচিয়ে নিতে হবে। ভালো করে কুচিয়ে নিয়ে তারপরে একটা পাত্রতে রাখবো। যে পাত্রটা মিশাবো সব কিছু সেটার ভিতরে রাখবো। মরিচ কুচি কুচি করে কেটে দিতে হবে, পেঁয়াজ কুচি কুচি করে দিতে হবে, ছোটো ছোটো একদম কুচি কুচি করে সব একসাথে মিশাইতে হবে। কাটা শেষ, এখন ডিম দুটো ভেঙে দিব। ডিম দিয়ে একটু মিশাই নিব, একটু লবণ দিয়ে, তারপরে সুজি দিব। ডিম দিয়ে লবণ দিয়ে একটু মিশিয়ে ভালো করে এক কাপ সুজি দিয়ে দেব। ভালো করে মিক্সার করতে হবে, একটু পানি দিয়ে নিতে হবে, না হলে ডিমে না হলে না ভিজলে, বেশি শুকনা হলে ভালো হবে না। একটু পানি দিয়ে একটু ভিজা ভিজা একটু লিকুইড বানাইতে হবে। ভালো করে মিশাইতে হবে যাতে কোথাও দলা ধরে না থাকে। পর ননস্টিকের ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়ে এটার ভিতরে ঢেলে দিব। এখন ওই মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে হাত দিয়ে সুন্দর করে সমান করে বসাই দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে ঢেকে দিব। ছিদ্রটা একটা দিয়ে টিস্যু দিয়ে ঢেকে দিব, আটকাই দিব। একটু নামানোর আগে ধনে পাতা হয়ে গেছে, জিরার ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলতে হবে। হয়ে গেছে। তারপরে কেটে সার্ভ করবো, খাবো আমরা।
খুবই সুস্বাদু খেতে লাগে।